হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা কামনা করি। সো ফ্রেন্ড, আবারও নিয়ে চলে এসেছি আমরা। আজকে মর্নিং আমাদের সুন্দর ডিজিট পাস হয়েছে, খুবই একটা ভালো বিষয়। অনেক ফ্রেন্ড এখনও আমার এই চ্যানেলে আসেনি, যারা এখনও জানতে পারছে না। আর আমরা কিন্তু খেলার এক থেকে দু ঘন্টা আগেই ভিডিও আপলোড দিয়ে দিচ্ছি। হয়তো অনেকের মনে হতে পারে যে খেলার আগে না দিয়ে খেলার পরে দিচ্ছে, আসলে এটা একদম সম্পূর্ণ ভুয়ো কথা। যা যিনারা আছে তারা বেশ ভালো জানে, যেই ফ্রেন্ডটা আমার সঙ্গে আছে। যাই হোক, সাবস্ক্রাইবার আমার কিন্তু অনেককেই নিয়ে এই দিকে আগে যাওয়া, যেন আমরা এইভাবে সবাই একটু সফলতার মুখ দেখতে পারি, ইনকাম সোর্সটা এর মধ্যে থেকে বাড়াতে পারি, সেই চিন্তাভাবনা নিয়েই আসি। তো এদিক দিয়ে যদি আমাদের কিছু আর্নিং আসে তাহলে আমাদের সত্যিই খুবই ভালো লাগে। এটা একটা ভালো বিষয়, সবারই ভালো লাগে, একটা এক্সট্রা খরচা আসে। সো ফ্রেন্ড, আর কথা বলবো না। তো আজকের আমাদের লাকি টার্গেট থাকছে থ্রি এইট ফোর, আবারও বলছি থ্রি এইট ফোর। এটা কিন্তু দু টাইমের জন্য থাকছে, সন্ধ্যে ছটা এবং রাত আটটা। সো ফ্রেন্ড, আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসে কামনাই করি। Thank you.